পাহাড়ে একটা ঘর হবে আমার, আমার নিজস্ব ঘর, পাহাড়ের চূড়ায় মনের ঘর। ভোর হলে যেখানে সূর্যের আলো উকি দিবে জানালায়, আকাশের নীল হবে জানালার পর্দা, মেঘের আনাগোনা থাকবে জানালা জুড়ে, আমি হব সেই ঘরের একমাত্র বাসিন্দা। তখন লোকালয়ে থাকবে আমার নিরুদ্দেশ হওয়ার বিজ্ঞাপন। আমি তখন খুব স্বার্থপর হব, সমগ্র পাওয়া না পাওয়া ভালোবাসাগুলো উপেক্ষা করে শুধুই ভালোবাসবো পাহাড়কে। পাখির কলতান, বাড়ির আঙিনা জুড়ে গাছগাছালি, ঘরের সামনে বসানো দোলনায় এক কাপ চা, রোমাঞ্চকর কোনো উপন্যাসের বই, পূর্ণিমার চাঁদ, অমাবস্যার অন্ধকার, কখনো ঝুম বৃষ্টি কিংবা তারার ঝিলিমিলি হবে আমার বিশ্বস্ত সঙ্গী। এসবের ভিড়ে আমি ভুলে যাব তীব্র উপেক্ষা, অবহেলা, দুঃখ, তাচ্ছিল্য। তারপর মনে পড়বে কাউকে চেয়েও না পাওয়ার ক্ষত, বিচ্ছেদের সুর কিংবা না হওয়া প্রেমের তান, যে ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল আমায়। আমার দিন কাটবে জুম চাষ দেখে, বন্য হিংস্র পশুদের সাথে হবে বন্ধুত্ব, আঙিনায় খুলব এক পাঠশালা, আদিবাসী শিশুদের হাতে খড়ি কিংবা হৃদয়ের যত্ন নেওয়ার পাঠদান দিব তাদের। সুদূরে গড়ব ছোট্ট এক উপাসনালয়, পাঁচ বেলা ফরিয়াদ শেষে হাত তুলব, প্রশান্তি দিও ক্ষত হওয়া হৃদয়ে, এদেশেই দিও মরণ, যে দেশের প্রকৃতিতে পেয়েছিলাম শান্তি, যে দেশে হয়েছিল আমার নিজস্ব পাহাড়ি ঘর।